মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বেঙ্গলি থেকে নদীর বিদ্রোহ গল্প থেকে তিন নম্বর প্রশ্ন বা সাজেশন হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। ভালো সাজেশন পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। পর্ব হচ্ছে ফাইভ, এটা ফাইভ নম্বর পর্ব। এক নম্বর পর্ব দিয়েছি, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর পর্ব। প্রত্যেক পর্ব যে পর্ব হিসাবে আমি নম্বরগুলো দিচ্ছি, সাজেশনগুলো, সেগুলো অবশ্যই তোমাদেরকে ভালোভাবে প্র্যাকটিস করে রাখতে হবে। তোমরা দেখে নেবে পরীক্ষার সময় প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। অথবা আমি লা প্রথম থেকে বেঙ্গলি ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যতগুলো সাজেশন দিয়ে রেখেছি, প্রত্যেকটা সাজেশন কিন্তু আমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অতএব তোমাদেরকে ভালো করে পড়তে হবে প্রত্যেকটা প্রশ্নই। তোমরা যদি একটা দুটো বেশি প্রশ্ন মুখস্থ করে রাখো তাহলে তোমাদের মধ্যে এটা ভালো হবে, তোমাদেরই ভালো হবে, কমন পেতে সুবিধা হবে। হয়তো তোমাদের মনে রাখতে একটু অসুবিধা হবে, কিন্তু করতে হবে, কারণ ভালো নম্বর পেতে গেলে তোমাদের কিছু পরিশ্রম করতে হবে। ঠিক আছে, ভালো করে পড়তে হবে, প্রত্যেকটা সাজেশন বাই টু বাই হিসাব করে তোমাদেরকে পড়তে হবে, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট বলছি, তোমাদের কমন এই প্রশ্নগুলো থেকে তোমাদের পাবে প্রত্যেকটা সাবজেক্টে। আর আমি এরকমভাবে ভেরিফাই করে প্রত্যেকটা সাবজেক্টেরই আমি প্রশ্ন দেবো এরকম করে পার্ট টু পাই। তোমরা কিন্তু চ্যানেলটার সাথে যুক্ত হয়ে থাকো, ঠিক আছে। আরেকটা কথা, যদি কোথাও যদি আমার বানানের ভুল থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা তাহলে টেক্সট বই দেখে তোমরা সেটা একটু সংশোধন করে নিও। হয়তো আমার এটা ভুল হতেও পারে, তোমরা একটু নিজেরা ঠিক করে নিও, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই পাঁচটা প্রশ্নের তিন নম্বর তিন নম্বর প্রত্যেকটা সাজেশন খুব গুরুত্বপূর্ণ, তবে তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। যদি মনে করো ফাইভ না পেতে চাও তাহলে অবশ্যই ভালো করে পড়তে হবে। আর যদি ভিডিওটা ভালো হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন ভালো প্রশ্ন পেতে অবশ্যই।